আজকে চলে এসেছি এমন একটি জায়গায় যেখানে ঘর সাজানোর টুকিটাকি থেকে শুরু করে শৌখিন সব প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন মার্কেটের চেয়ে অনেকটাই রিজনেবলে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের Bloging appu আয়শা ঢাকা থেকে বলছি। আজকে আপনাদেরকে এমন একটি রোড সাইড মার্কেটের সন্ধান দিব যেখান থেকে আপনারা অনেক সুন্দর সুন্দর সব জিনিস কালেক্ট করতে পারবেন। এই রোড সাইড মার্কেটে কিন্তু আমাদের দেশীয় সব কালেকশনের সাথে কিন্তু আপনারা সুন্দর সুন্দর সব জুয়েলারি সহ বিভিন্ন রকম ঘর সাজানোর জিনিস পেয়ে যাবেন। এগুলোর দামটাও কিন্তু মার্কেটের তুলনায় অনেকটাই রিজনেবল থাকবে। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। এই রোড সাইড মার্কেটটাতে কিন্তু আমাদের দেশীয় অনেক সুন্দর সুন্দর সব কালেকশন আছে, যেমন পাটের বেতের অনেক সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাবেন। আর প্রাইসটাও কিন্তু মার্কেটের তুলনায় অনেকটাই রিজনেবল থাকবে। এই যে সুন্দর সুন্দর ফুলের টবগুলো দেখছেন মাটির, এগুলোর প্রাইস যাচ্ছিল 200 টাকা করে, তবে অবশ্যই আপনারা বার্গেইন করতে পারবেন। এগুলো ছাড়াও কিন্তু পাটের তৈরি অনেক সুন্দর সুন্দর সব জিনিস ছিল। এই যে দেখেন, এগুলোর প্রাইস 50 টাকা 100 টাকা থেকে শুরু হচ্ছিল। এটার প্রাইস আবার 150 টাকা চাচ্ছিল, তবে আপনারা কিন্তু বার্গেইন করতে পারবেন। একটু দামাদামি করে কিনলে কিন্তু এখান থেকে রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর সব পাটের তৈরি জিনিস কিনতে পারবেন।
কীরকম এটা? 150। রেখে দাও, আরেকটা দাও।
এই রোড সাইড মার্কেটটা আমার কাছে বেশ পছন্দের, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর সব জিনিস পাওয়া যায়। এই যে দেখেন কিউট সাইজের এই অ্যাকোয়ারিয়ামটার ভিতর কিন্তু একটা ফিশ ছিল, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই ধরনের অনেক সুন্দর সুন্দর সব জিনিস এখানে আছে। তাছাড়াও বিভিন্ন রকম গাছের চারা, বিভিন্ন রকম গাছ, অনেক কিছুই আসলে আছে। যারা এই ধরনের জিনিসগুলো পছন্দ করেন তারা কিন্তু চাইলে এখানে আসতে পারেন। আর এই কিউট অ্যাকোয়ারিয়ামগুলোর প্রাইস চাচ্ছিল 400-500 এরকম করে, তবে আপনারা কিন্তু দামাদামি করতে পারবেন। দামাদামি করে নিলে কিছুটা কমে নিতে পারবেন। তাছাড়াও এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব গাছের কালেকশন ছিল। যারা বিভিন্ন রকম গাছ লাভার আছেন, বিভিন্ন রকম গাছের চারা খুঁজছেন, তারা কিন্তু চাইলে টব সহ এখানে অনেক সুন্দর সুন্দর গাছ এখান থেকে নিতে পারবেন। আর এইগুলোর মধ্যে কিন্তু দেখেন কি সুন্দর সুন্দর কালারিং পাথর সেট আপ করা ছিল, যার কারণে দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। এগুলো আসলে এক একটার এক এক রকম প্রাইস, 400, 500, 300 এরকম করে চাচ্ছে। তবে যেটাই নেন একটু দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন। যারা ঘর সাজাতে পছন্দ করেন এই প্লেসটা তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব ফ্রেমের কালেকশন আছে। আর এই ফ্রেমগুলোর এক একটার এক এক রকম প্রাইস, সাইজের উপর ভিত্তি করে কিন্তু প্রাইসটা বাড়ে বা কমে। তবে 300-400 এইরকম বাজেট হলে আপনি কিন্তু মোটামুটি বড় সাইজের ফ্রেম এখান থেকে কালেক্ট করতে পারবেন। তাছাড়া রিজনেবলের মধ্যেও সুন্দর সুন্দর সব ফ্রেমের কালেকশন আছে, তবে সেগুলো আবার সাইজে ছোট হবে।
তবে প্রাইসটা যেমনই চাক, আপনারা কিন্তু অবশ্যই একটু দামাদামি করে নেবেন, কারণ ওনারা অনেক ক্ষেত্রে দেখা যায় প্রাইসটা একটু বেশি চায়। যদি একটু দামাদামি করে নিতে পারেন তাহলে কিন্তু মোটামুটি মার্কেটের চেয়ে কিছুটা কমে এখান থেকে সুন্দর সুন্দর সব ফ্রেমগুলো কালেক্ট করতে পারবেন।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব ডোর রিং বেলের কালেকশন পেয়ে যাবেন। এই ডোর রিংগুলোর এক একটার এক এক রকম প্রাইস ছিল। যেমন এই যে ছোট সাইজের এই ডোর রিং বেলগুলো, এগুলোর প্রাইস চাচ্ছিল 200 টাকা করে। আর একটু বড় সাইজের যেগুলো, সেগুলোর প্রাইস আবার 300, 350 এরকম করে চাচ্ছিল। এগুলো ছাড়াও কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর সব চুড়ি, হাতের বালা এগুলোর কালেকশন ছিল। আর এগুলোর প্রাইস চাচ্ছিল 60 টাকা করে জোড়া, আবার কোনোটা চাচ্ছিল 100 টাকা করে জোড়া। আসলে এক একটার প্রাইস এক এক রকম চাচ্ছিল, তবে আপনারা একটু দামাদামি করে নিতে পারবেন। তাছাড়াও অনেক সুন্দর সুন্দর সব ডোর রিং বেলের কালেকশন ছিল, যেই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। দেখেন অনেক বেশি সুন্দর কিন্তু এগুলো। এগুলোর প্রাইস চাচ্ছিল 300 টাকা করে, তবে অবশ্যই বার্গেইন করতে পারবেন। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার চাচ্ছিল 200 টাকা করে, তবে একটু ঠিকঠাকভাবে দামাদামি করে নিলে কিন্তু অনেক রিজনেবল এখান থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস নিতে পারবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব মিরর ছিল, তাছাড়াও অনেক অনেক কালেকশন কিন্তু এখানে আছে। আমি মোটামুটি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখেছেন সবাই মোটামুটি ধারণা করেছেন আজকে আমি কোথায় এসেছি। আজকে কিন্তু আমি চলে এসেছি দোয়েল চত্বরে, আর এটা কিন্তু আপনাদের শাহবাগের সাথেই বলা যায়। তো যারা না চিনেন তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিলাম, দোয়েল চত্বর। এখানে কিন্তু অনেক ধরনের ব্যাগের কালেকশন আছে। তার মধ্যে এই যে ছোট সাইজের এই ব্যাগগুলো দেখছেন, এগুলোর প্রাইস যাচ্ছিল 200 টাকা করে, তবে দামাদামি করলে হয়তো 150 টাকায় নেওয়া যাবে। তাছাড়াও এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব আমাদের দেশীয় ব্যাগের কালেকশন ছিল।
সেই সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর পার্টি ব্যাগের কালেকশনও আছে। যেমন এই যে সুন্দর বাটুয়াটা দেখছেন, এটার প্রাইস চেয়েছিল 600 টাকা, তবে আপনারা কিন্তু দাম বলতে পারবেন। তাছাড়া অনেক সুন্দর সুন্দর সব ড্রিম ক্যাচার পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস 250 থেকে শুরু, আর বড় সাইজেরগুলো 350, 450 এরকম করে। সেই সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব ল্যাম্প সেট পেয়ে যাবেন। যারা এই ধরনের ল্যাম্প সেটগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই প্লেসটাতে আসতে পারেন। গোল গোল এই ল্যাম্প সেটগুলোর প্রাইস চাচ্ছিল 500 টাকা করে, তবে দামাদামি করা যাবে। আর এই যে বড় সাইজের স্ট্যান্ড ল্যাম্প সেট যেগুলো আছিল, এগুলোর প্রাইস আবার 2000 টাকা করে, 2500 টাকা করে চাচ্ছিল, তবে আপনারা একটু দামাদামি করে দেখতে পারেন, হয়তো কিছুটা কমানো যাবে দামাদামি করে কিনলে।
এই রোড সাইডে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাটির তৈরি জিনিস পেয়ে যাবেন। মাটির হাঁড়ি পাতিলা থেকে শুরু করে মাটির অনেক ধরনের কালেকশন এখানে আছে। আর এই মাটির সেটগুলো কিন্তু এখন অনেক বেশি চলছে। এই যে মাটির এই হাঁড়িগুলো, এগুলোতে কিন্তু মাংস রান্না করলে খেতে অনেক টেস্টি হয়। আর এগুলোর প্রাইস চাচ্ছিল 500 টাকা করে, তবে আপনারা কিন্তু দামাদামি করে নিতে পারবেন। দামাদামি করে নিলে হয়তো কিছুটা কমে নেওয়া যাবে। এখানে কিন্তু মাটির তৈরি হিউজ পরিমাণে কালেকশন ছিল, মাটির তৈরি প্লেট থেকে শুরু করে অনেক কিছু। আর মাটির এই প্লেটগুলোর প্রাইস কিন্তু 150, 200 এরকম করে যাচ্ছে। আর এই যে এখানে বাবুই পাখির বাসা দেখছেন, এগুলোর প্রাইস চাচ্ছিল 250 টাকা করে, তবে দামাদামি করলে হয়তো 200 টাকায় নেওয়া যাবে। তাছাড়া অনেক সুন্দর সুন্দর ল্যাম্প সেট তো আছেই, সেগুলোর প্রাইস একটু আগে বলে দিয়েছি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের কালেকশন আছে। যারা এই ধরনের আইটেমগুলো খুঁজছেন তারা কিন্তু চাইলে দোয়েল চত্বরের এই জায়গাটা ভিজিট করতে পারেন। তাছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব গাছের কালেকশন আছে বিভিন্ন রকমের। আপনারা কি ধরনের গাছ চাচ্ছেন ওনাদের কাছে বললে ওনারা দেখাতে পারবে। তাছাড়াও অনেক সুন্দর সুন্দর সব মাটির টবের কালেকশন ছিল। এই যে টবগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর কারুকাজ করা, দেখতে খুবই ভালো লাগে। আর এগুলোর এক একটার আসলে এক এক রকম প্রাইস, বড়গুলোর 500, 600, 1500, 1000, 2000 পর্যন্ত কিন্তু দাম আছে। আসলে ডিজাইনের উপর ভিত্তি করে প্রাইসটা নির্ভর করে। তাছাড়াও হিউজ পরিমাণ ফুলের কালেকশন আছে। দেখেন এই জায়গাটাতে আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এত এত কালেকশন ছিল। এগুলো কিন্তু সবই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। এই যে সুন্দর সুন্দর গাছগুলো দেখছেন, এগুলোর প্রাইস আবার 1000 থেকে 1500-র মধ্যে ছিল।
ছাড়াও কিন্তু আমাদের দেশীয় অনেক অনেক কালেকশন আছে, যেমন মাটির তৈরি অনেক সুন্দর সুন্দর সব কালেকশন ছিল। তাছাড়া পাটের, বেতের অনেক কালেকশন পেয়ে যাবেন। যেমন পাটের এই কি বলে এগুলোর নামটা আসলে আমার জানা নেই। আসলে অনেক অনেক কালেকশন কিন্তু এখানে ছিল। যারা এই ধরনের জিনিসগুলো পছন্দ করেন বা যাদের এই ধরনের জিনিসগুলো প্রয়োজন তারা কিন্তু চাইলে এখানে আসতে পারবেন। এখানে কিন্তু আসলে হিউজ পরিমাণে কালেকশন পাওয়া যায়। এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের কিন্তু অনেকগুলো দোকান এখানে আছে, তো আপনারা আসলে অবশ্যই একটু দামাদামি করে কেনার চেষ্টা করবেন। এক এক দোকানে দেখা যায় প্রাইসটা এক এক রকম থাকে, তো আপনারা একটু দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন। এই যে ফুলগুলো দেখছেন, এগুলোর প্রাইস চাচ্ছিল পার পিস 200 টাকা করে। আর এখানে কিন্তু অনেকগুলো করে ছিল। এই যে ফুলের টবগুলো দেখছেন, এগুলোর প্রাইস চাচ্ছিল 250 টাকা করে। প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তবে আপনারা দামাদামি করে দেখতে পারেন। যদি কমায় তো কমালো, না কমালে ঠিক আছে, অন্য জায়গা থেকে নিয়ে নেবেন। এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো কিন্তু মতিঝিলে, তারপর আপনার নিউ মার্কেটের রোড সাইডে আর কিছুটা রিজনেবলের মধ্যে পাওয়া যায়। আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য।
আর আপনারা কী ধরনের ভিডিও নেক্সটে দেখতে চাচ্ছেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই করার এবং আপনাদের চাহিদা মাফিক ভিডিও করার। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।